বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা inverter নিয়ে এসেছি তিন কোয়ালিটির। তো একটা হচ্ছে, প্রথমে আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, প্রথমে তিন হাজারটা দেখাই। তিন হাজার ওয়াট inverter নিয়ে এসেছি, দুই হাজার ওয়াট inverter নিয়ে এসেছি এবং এক হাজার ওয়াট inverter নিয়ে এসেছি। তো তিন কোয়ালিটির ইনভার্টারে নিয়ে এসেছি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন এবং সবচেয়ে কম মূল্যে, সাথে থাকবে থ্রি পিন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একটা থ্রি পিন লাগাই দিব এসি কটের সঙ্গে নিউট্রাল ফেস ঠিক করে, এবং ডেলিভারি চার্জ অর্থাৎ হাতে পৌঁছান পর্যন্ত আপনাকে কোনো ডেলিভারি দিতে হবে না, একটি টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো প্রিয় দর্শক, দামগুলো আপনাদেরকে বলে দেই। তো তিন হাজার ওয়াট ইনভার্টারের দাম থ্রি পিন এবং নিউট্রাল ফেজ ঠিক করে আমরা থ্রি পিন সহ ডেলিভারি চার্জ সব কিছু সহ অনলি ফরে পঁয়তাল্লিশশো টাকায় তিন হাজার ওয়াট। তিন হাজার ওয়াটের এই প্রোডাক্টটা অনলি ফরে আপনারা পাবেন পঁয়তাল্লিশশো টাকায়। আর এইটা পাবেন উনচল্লিশশো টাকায়। এই প্রোডাক্টটা আপনারা থ্রি পিন পাবেন এবং ডেলিভারি চার্জ সহ উনচল্লিশশো টাকায়। এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, আপনাদের যার যার প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, এইটা থাকবে উনত্রিশশো টাকায়, ডেলিভারি চার্জ থ্রি পিন সব সহ একদম কমপ্লিট। এখন অনেকেই বলেন ভাই কাপ্তান বাজারে দাম ছাব্বিশশো বা পঁচিশশো। আচ্ছা ভাই, ছাব্বিশশোর সাথে আপনি ডেলিভারি চার্জ যোগ করেন, একটা থ্রি পিন যোগ করেন, কত টাকা হয়? আর কাপ্তান বাজারে আপনাকে প্রোডাক্ট একটা প্রোডাক্ট ওনারা দিতে চায় না। আপনারা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে গেলে অনেক সময় দেখা যায় দুই তিনটে প্রোডাক্ট বা পাইকারি প্রোডাক্ট নিলে তারা বেশি প্রাধান্য দেয়। তো যাই হোক, আমাদের কাছে ভাই অরিজিনাল জংফা, আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট একটু খুলে দেখাই। একটা জংফার প্রোডাক্ট আমি খুলে দেখাবো আপনাকে, কোনো রকম কোনো উনিশ বিশ হবে না। তো অরিজিনাল জংফা না হলে আপনাকে নিতে হবে না। প্রোডাক্টের গুণগত মান, বডি ল্যাঙ্গুয়েজ, বডি ফিটনেস এগুলো দেখে তারপরে আপনি প্রোডাক্ট অর্ডার করুন। আপনাকে আগে আমি অর্ডার করতে বলিনি, আমি প্রায় ভিডিওতেই বলি আপনি প্রোডাক্ট দেখে পছন্দ হলে, বিশ্বস্ত হলে সেই দিন আপনি Yousuf bd-তে প্রোডাক্ট অর্ডার করবেন। তো প্রিয় ভাই আমার, দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা আপনি দেখেন, অরিজিনাল না হলে আপনাকে নিতে হবে না ভাই। অরিজিনাল জংফা যদি না হয় আপনাকে নিতে হবে না প্রোডাক্ট। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি যে যদি মনে হয় যে না ভাই ইউসুফ ভাই প্রোডাক্টটা অরিজিনাল না, তাহলে আপনাকে নিতে হবে না। সমস্ত নাট ক্যাপাসিটি থেকে শুরু করে সমস্ত প্রোডাক্টের সেটিং এবং সকল কিছু অরিজিনাল, কোনো উনিশ বিশ পাবেন না। দেখেন এখানে তিনটা নাট বড় দেওয়া রয়েছে কুলিং ফ্যানে, যেটা জংফা অরিজিনাল এক হাজার ওয়াট দুই হাজার ওয়াটে থাকে। তো এসি আউটপুট রয়েছে এবং এখানে জংফার অরিজিনাল স্টিকার রয়েছে এবং ইউএসবি মোডটাও কিন্তু রয়েছে, সোলার সিস্টেমও রয়েছে। তো এটা কিন্তু ফোর ইন ওয়ান অরিজিনাল জংফা। তো দুই হাজার ওয়াটটা যদি আপনারা দেখতে চান আপনাদেরকে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। প্রথমে দুই হাজার ওয়াটের কেবলটা একটু দেখাই, হেভি কেবল দেওয়া রয়েছে। এর সঙ্গে আমরা থ্রি পিন দিয়ে দিব, এটা দিয়ে বিভিন্ন সমস্যা হয়, ইনভার্টার পুড়ে যায়। তো আরও একটা কথা, গত দুই বছর আগে যে ভিডিওগুলো দিয়ে থ্রি পিন সহ যে ইনভার্টারগুলো আমরা দিয়েছিলাম আপনাদেরকে, তো সেই ইনভার্টারগুলো এখনও অনেকের ঘরে আছে। সেসব ভাইয়েরা আমাদেরকে জানিয়েছেন যে ইউসুফ ভাই আপনারা ইনভার্টার দিয়েছিলেন থ্রি পিন সহ, আজও আমার ঘরে আছে। শুনে খুবই ভালো লাগলো যে আজকে তিন বছরের মাথায়ও তাদের ইনভার্টারটা তাদের ঘরে ঘরে টিকে আছে, শুধুমাত্র থ্রি পিনটা ভালোভাবে লাগিয়ে দেওয়ার কারণে এবং আমাদের নির্দেশনা অনুযায়ী ইনভার্টারটা ব্যবহার করার কারণে। তো দেখেন এখানে জংফা দুই হাজার ওয়াটটা একটু আপনাদেরকে যদি দেখাই, তো জংফা দুই হাজার ওয়াট ইনভার্টারটা একদম ফুললি ফ্রেশ কালার, একদম ঝকমকে কালার রয়েছে, আপনারা দেখেন। তো প্রিয় ভাইরা আমার, এখানে অনেকেই বলতে থাকেন যে ট্রানজিস্টার কম আছে কিনা। ট্রানজিস্টার আপনার প্রয়োজনীয় দেখে নেবেন, আমরা দেখে নেই। তো এখানে বাইরে নাট দেখলেও বোঝা যায়, এই পাশে নাটগুলি দেখলেও বোঝা যায়, কোনো রকম কোনো সমস্যা নেই। তো এখন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই, হোম ডেলিভারি থেকে নিতে পারবেন। তো এখন এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা ডেলিভারি চার্জ, থ্রি পিন সব সহ। আমরা একবারে সেটিং থ্রি পিনটা সেটিং করে দিব, বাসায় নিয়ে গিয়ে যেভাবে বলবো ঠিক সেই নিয়মে লাগাই নেবেন, বাস কাহিনী শেষ, আর কিচ্ছু করতে হবে না। ইনশাল্লাহ ভালো চলবে, চলতেই থাকবে, কোনো অসুবিধা হবে না। তো তিন হাজার ওয়াটটা কেন নেবেন? যাদের ওয়াটে লোড বেশি, ওয়াট ব্যবহার করতে হয়, দশটা ফ্যান বা পাঁচটা ফ্যান, ছয়টা সাতটা ফ্যান চালাতে হয়, তাদের জন্য তিন হাজার ওয়াট খুবই ভালো হবে। তিন হাজার ওয়াট কিন্তু এই মালটা কিন্তু নষ্ট বিষ্ট নাই, এটা কিন্তু সার্ভিসিং যোগ্য হয়, সার্ভিসিং করা যায়। তো আর একটা বিষয় যেটা হচ্ছে, এসি কটটাও কিন্তু অনেক মোটা দিয়েছে, এটা দুই হাজার ওয়াটের চাইতে এসি কট মোটা দিয়েছে। যেহেতু দুই হাজার ওয়াট লোড কম, এসি কটটা চিকন আছে। তিন হাজার ওয়াটের এসি কটটা দুই হাজার ওয়াটের চাইতে একটু হার্ড আছে, আপনাদেরকে দেখাই, একটু হার্ড আছে দুই হাজার ওয়াটের চাইতে, কিন্তু এই কটটা একটু হার্ড আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এটা পঁয়তাল্লিশশো টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা থ্রি পিন লাগায় ওকে করে দিয়ে দেবো, আপনাকে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। সর্বসাকল্যে পঁয়তাল্লিশশো টাকা দিলে এই মালটা পেয়ে যাবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে চার হাজার টাকা দিয়ে মালটা তুলে নেবেন, একটি টাকা বেশি দিতে হবে না। আর এইটার ক্ষেত্রে চারশো টাকা অ্যাডভান্স করবেন, পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনাকে মালটা সারায় নিতে হবে। অর্থাৎ ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় খুলে চেক করে দেখে নিয়ে ডেলিভারি ম্যানকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিবেন, ডেলিভারি ম্যান আপনার কাছ থেকে চলে আসবে। আর আপনাকে অর্ডার করার সময় চারশো টাকা দিয়ে অর্ডার করতে হবে। তো এটা হচ্ছে সহজ হিসাব। এটার ক্ষেত্রেও তাই, চারশো টাকা দিয়ে অর্ডার করবেন, পঁচিশশো টাকা ডেলিভারি ম্যান আপনার কাছ থেকে প্রোডাক্ট বুঝে দিয়ে নিয়ে আসবে। অর্থাৎ উনত্রিশশো টাকা, উনত্রিশশোর মধ্যে চারশো জমা দিয়ে মাল অর্ডার করলেন, পঁচিশশো টাকা কোম্পানি আপনার কাছ থেকে কোম্পানির লোক গিয়ে মাল হাতে বুঝে দিয়ে মালটা নিয়ে আসবে। কোনো রকম কোনো ঝামেলা নেই, সলজাচুরি নেই, কিচ্ছু নেই। Yousuf bd শপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ভেসে বেড়াচ্ছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করিবেন না, অন্যথায় ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো প্রিয় দর্শক, ফেসবুকে কিন্তু বিভিন্ন প্রতারণা চলতেছে, কম টাকায় ফ্রিজ দিচ্ছে, বাচ্চাদের গাড়ি দিচ্ছে, তারপরে আরএফএল ওয়ার্ড্রোব বা বিভিন্ন কোম্পানির, বেঙ্গলের বিভিন্ন কোম্পানির ওয়ার্ড্রোবগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকায় দিতে চাচ্ছে। আসলে কিন্তু এগুলা কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে না, এগুলা দিচ্ছে প্রতারক চক্র। কোম্পানির দেওয়া অ্যাডগুলোকে তারা চুরি করে তারা পঁচিশশো দুই হাজার পনেরোশো টাকা লোভ দেখিয়ে আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা হাতিয়ে নিচ্ছে। আসলে এই কোম্পানিগুলো কিন্তু তারা ন্যায্য মূল্যে দামটা দিয়ে দিয়েছে, কিন্তু আসলে এই ভিডিওগুলোকে কেউ কেউ চুরি করে এডিটিং করে দেখা যাচ্ছে পাঁচশো ছয়শো সাতশো আটশো বিভিন্ন দামে তারা প্রোডাক্টগুলো ছাড়ছে বাজারে। তো ছেড়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। যেমন দশ বারো হাজার টাকায় ফ্রিজ বলতেছে স্টক লট, এই সে হ্যান ত্যান, এইগুলো বলে কিন্তু প্রোডাক্ট হাতিয়ে দেখিয়ে আপনার থেকে টাকা হাতিয়ে নিবে। তো আপনারা এটা থেকে অবশ্যই সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আর বেশি কথা বলবো না, যদি বলার মাঝে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় ভাইরা আমার, প্রতারক চক্র প্রতারক চক্রের কাজ করুক, আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকবেন, তাহলে কিন্তু তারা আর আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিতে পারবে না। তো প্রিয় ভাইরা আমার, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।